আচ্ছা, একটা দৃশ্য কল্পনা করা যাক। ধরুন এক তরুণ সফটওয়্যার ইঞ্জিনিয়ার কুমিল্লা থেকে ঢাকায় একটা বড় চাকরি পেয়ে এসছে। হাতে সময় মাত্র এক সপ্তাহ। এর মধ্যে তাকে বাসা খুঁজতে হবে, আসবাব কিনতে হবে, ইন্টারনেট কানেকশন নিতে হবে, আবার নতুন অফিসের কাজও বুঝতে হবে।
উহ, এটা তো একটা দুঃস্বপ্নের মতো পরিস্থিতি।
ঠিক তাই। এই অসম্ভব চাপের মধ্যে তার অবস্থাটা কি হতে পারে?
এটা তো শুধু একজনের গল্প না, এটা এখন ঢাকায় আসা হাজারো তরুণের বাস্তবতা। আর এই বাস্তবতার চাপ থেকেই কিন্তু একটা নতুন সমাধান তৈরি হয়েছে আর কি।
একটা নতুন সমাধান?
হ্যাঁ, আগে ঢাকায় বাসা ভাড়া মানে ছিল শুধু চার দেয়ালের একটা খালি খোলস। কিন্তু এখনকার কর্মব্যস্ত মানুষ, বিশেষ করে তরুণ পেশাজীবীরা, এই সেটআপের বোঝাটা নিতে চাইছে না।
তাদের কাছে সময়ের দাম অনেক বেশি।
একদম, সময় আর সুবিধার দাম। এই মানসিকতার বদলটাই কিন্তু ঢাকার রেন্টাল বাজারকে পুরোপুরি পাল্টে দিচ্ছে।
তার মানে ব্যাপারটা শুধু একটা বাসা খোঁজার মধ্যে নেই, এটা একটা লাইফস্টাইল চয়েস হয়ে দাঁড়িয়েছে।
এক্স্যাক্টলি।
চলুন, আজ এই নতুন ট্রেন্ডটার গভীরে যাই। আমরা বোঝার চেষ্টা করব কেন এই ফার্নিশড আর সার্ভিস থাকার জায়গার চাহিদা বাড়ছে, এর ভেতরে আসলে কি কি সুবিধা পাওয়া যায়, আর পকেটের ওপরই বা এর প্রভাব কেমন।
অবশ্যই।
চলুন গোড়া থেকে শুরু করি। ঢাকায় একজন মানুষ যখন বাসা খুঁজতে বের হয়, তাকে আসলে কি কি বাস্তবতার মুখোমুখি হতে হয়?
চ্যালেঞ্জের তালিকাটা বেশ লম্বা। প্রথম আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ঢাকার এই আবাসন সংকট। এটা তো পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটা। জাতিসংঘের একটা রিপোর্ট বলছে এখানে প্রায় ৬০ লক্ষ বাসস্থানের ঘাটতি আছে।
৬০ লক্ষ?
হ্যাঁ, আর ধারণা করা হচ্ছে ২০৩০ সাল নাগাদ এটা ১ কোটি ছাড়িয়ে যাবে। এর মানে হল প্রচণ্ড প্রতিযোগিতামূলক একটা বাজার। ভালো বাসা পাওয়াটাই একটা যুদ্ধ।
আর বাসা পেলেও তো যুদ্ধ শেষ হয় না, তাই না? বরং নতুন করে শুরু হয়।
একদম। বাসা পাওয়ার পর শুরু হয় দ্বিতীয় পর্বের ঝামেলা, আসবাব কেনা, সেগুলো ট্রান্সপোর্ট করে বাসায় আনা,
তারপর ইলেকট্রিশিয়ান, মিস্ত্রি।
হ্যাঁ, সবকিছু সেট করা। এই পুরো প্রক্রিয়াটা শুধু সময় সাপেক্ষই না, অমজম ব্যয়বহুল। একজন তরুণের চাকরির শুরুতে জমানোর টাকার বড় একটা অংশই তো এর পেছনে চলে যায়।
আমার নিজের কথাই মনে আছে, প্রথম ঢাকায় এসে একটা তোষক আর বালিশ কিনতেই আমার ২ দিন লেগে গিয়েছিল। আজকের এই সমাধানগুলো তখন থাকলে জীবনটা কত যে সহজ হতো।
ঠিক এই জায়গাতেই বড় পরিবর্তনটা এসেছে। এর সাথে যোগ হয়েছে আরও দুটো বড় চাহিদা। এক, যারা স্বল্প সময়ের জন্য ঢাকায় আসেন, ধরুন ৩ মাস বা ৬ মাসের কোনো প্রজেক্টে, তাদের জন্য খালি ফ্ল্যাট ভাড়া নেওয়াটা প্রায় অসম্ভব। হোটেল তো অনেক ব্যয়বহুল। আর দুই, ঢাকায় এখন বিদেশি বিনিয়োগ বাড়ছে।
তাই বহু প্রবাসী, মানে এক্সপ্যাট আর অনাবাসী বাংলাদেশি বা এনআরবি, তাদের সংখ্যাও বাড়ছে। তাদের একটা আন্তর্জাতিক মানের, নিরাপদ আর পুরোপুরি তৈরি বাসা দরকার হয়।
তার মানে এই যে ৬০ লক্ষ বাসস্থানের ঘাটতির কথা আমরা বলছি, এটা শুধু একটা সংখ্যা নয়, এটা ঢাকার অর্থনীতির চরিত্রটাই বদলে দিচ্ছে। মানুষ এখন আর শুধু থাকার জন্য একটা জায়গা খুঁজছে না।
তারা একটা রেডিমেড লাইফস্টাইল চাইছে। সম্পদ কেনার চেয়ে অভিজ্ঞতা বা সুবিধা কিনতে বেশি আগ্রহী।
এই যে আমরা বলছি সম্পূর্ণ সজ্জিত বা ফার্নিশড, এর আড়ালে আসলে কি কি সুবিধা লুকিয়ে আছে? কেউ যদি এরকম একটা ফ্ল্যাটে ওঠে, সে কি কি পাবে?
সে আসলে একটা সম্পূর্ণ প্যাকেজ পাবে। থাকার জায়গার ক্ষেত্র যদি বলি, একা থাকার জন্য চমৎকার স্টুডিও অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে বড় পরিবারের জন্য 3 বা 4 বেডরুমের ফ্ল্যাট সবই পাওয়া যায়।
আর ভেতরে?
ভেতরে ঢুকলে দেখবে রুচিশীল ইন্টেরিয়র, আরামদায়ক সোফা, বিছানা, ডাইনিং টেবিল, সবকিছু গোছানো।
আর দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিস, যেমন ধরুন এসি, টিভি, ইন্টারনেট?
অবশ্যই, আধুনিক জীবনের জন্য যা যা লাগে তার সবই রেডি থাকে। এয়ার কন্ডিশনার, গরম জলের জন্য গিজার, কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন, স্মার্ট টিভি আর সবচেয়ে জরুরি হাই স্পিড ইন্টারনেট।
ওয়াও!
কিন্তু আমার মতে সবচেয়ে বড় গেম চেঞ্জার হল রান্নাঘরটা। একটা রেডি কিচেন, যেখানে ফ্রিজ, মাইক্রোওয়েভ, রান্নার হাঁড়িপাতিল থেকে শুরু করে ফিল্টার করা জলের ব্যবস্থা পর্যন্ত করা থাকে।
মানে প্রথম দিন অফিস থেকে ফিরেই রান্না করে খাওয়া সম্ভব?
একদম, নিজের পছন্দের খাবারটা রান্না করে খেতে পারবে।
বাহ, সুবিধাগুলো তো অনেক। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে। এই ধরনের প্যাকেজড জীবনযাত্রায় কি নিজের মতো করে একটা ঘর সাজানোর যে আনন্দ বা হোমলি অনুভূতি, সেটা কি একটু হারিয়ে যায় না?
এটা একটা দারুণ প্রশ্ন।
মানে এটা কি অনেকটা লম্বা সময় ধরে হোটেলে থাকার মতো ব্যাপার হয়ে গেল না?
এটা অনেকেই ভাবেন, কিন্তু বাস্তবতাটা কিছুটা অন্যরকম। আমাদের একজন ক্লায়েন্ট ছিলেন জাপানের। তিনি ঢাকায় 3 মাসের জন্য এসেছিলেন।
আচ্ছা।
তিনি বলছিলেন, তার কাছে সবচেয়ে বড় সুবিধা ছিল এই রেডি কিচেন, কারণ প্রথম দিন এসেই তিনি নিজের হাতে সুশি বানিয়ে খেতে পেরেছিলেন।
ইন্টারেস্টিং।
এই যে ইশাঙে থেকেও নিজের পছন্দের খাবার তৈরি করতে পারা, এটাই তাকে বাড়ির অনুভূতি দিয়েছিল। এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু মূল পার্থক্য গড়ে দেয়। এটা হোটেলের মতো নৈর্ব্যক্তিক নয়, বরং একটা বাড়ির ব্যক্তিগত পরিসর, যা অন্য কেউ সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে।
বুঝলাম। আর কাজের জায়গার ক্ষেত্রেও কি একই রকম রেডি টু গো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এবং এর চাহিদা এখন আকাশ ছোঁয়া। বিশেষ করে স্টার্টআপ বা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর জন্য এটা একটা আশীর্বাদের মতো।
কেন?
কারণ একটা খালি জায়গা নেওয়া, সেটার ইন্টেরিয়র ডিজাইন করা, আসবাব কেনা, IT set করা, এই পুরো প্রক্রিয়াটায় কয়েক মাস সময় আর বিশাল একটা বিনিয়োগ লাগে।
হুম, ঠিক।
এর বদলে তারা এখন এমন জায়গা পাচ্ছে যেখানে কর্মীদের জন্য ওয়ার্ক স্টেশন, দ্রুতগতির ইন্টারনেট, মিটিং কনফারেন্স রুম, এমনকি ব্যক্তিগত লকার বা আধুনিক রান্নাঘরের সুবিধাও থাকছে।
তার মানে শুধু একটা ডেস্ক ভাড়া দেওয়া নয়, এটা একটা কমপ্লিট বিজনেস সলিউশন।
একদম। সেরা সার্ভিস প্রোভাইডাররা এখন শুধু জায়গা দিচ্ছে না, তারা একটা সম্পূর্ণ ইকোসিস্টেম দিচ্ছে। এর মধ্যে 24 ঘন্টা 7টা নিরাপত্তা, biometric access, cleaning service, generator backup সবই অন্তর্ভুক্ত।
ওয়াও!
এটা হোটেলের সুবিধা আর বাড়ির গোপনীয়তার এক অসাধারণ সমন্বয়। আর খরচের দিক দিয়ে দেখলে একটা থ্রি স্টার হোটেলের স্যুটের তুলনায় এই সার্ভিসড অ্যাপার্টমেন্টগুলো প্রায় 3 থেকে 4 গুণ সাশ্রয়ী।
এই সব সুবিধা শুনে তো দারুণ লাগছে। মনে হচ্ছে যেন একটা পাঁচ তারকা হোটেলের মধ্যে নিজের বাড়ি। কিন্তু আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে, এই ধরনের লাক্সারি কি শুধু গুলশান বনানীর মতো এলাকাতেই সীমাবদ্ধ?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
মানে ঢাকার অন্য জায়গাতেও কি এর চল শুরু হয়েছে? আর পকেট থেকেই বা কেমন খসবে?
হ্যাঁ, এই ট্রেন্ডের শুরুটা হয়েছিল ঢাকার প্রিমিয়াম জোনগুলোতে, যেমন গুলশান, বনানী, বারিধারার ডিপ্লোম্যাটিক জোন আর ধানমন্ডি। কারণ ওখানকার নিরাপত্তা আর পরিবেশ আন্তর্জাতিক মানের।
কিন্তু আমাদের গল্পের সেই তরুণ ইঞ্জিনিয়ারের জন্য তো গুলশান বা বনানী একটু নাগালের বাইরে হতে পারে। তার জন্য বিকল্প কি?
অবশ্যই বিকল্প আছে এবং সেখানেই কিন্তু বাজারটা এখন বড় হচ্ছে। এখন বসুন্ধরা আবাসিক এলাকা আর উত্তরা এই ধরনের জীবনযাত্রার নতুন কেন্দ্রবিন্দু হয়ে উঠছে।
ও আচ্ছা।
বসুন্ধরায় বেশ কিছু বড় প্রাইভেট বিশ্ববিদ্যালয় আর হাসপাতাল থাকায় ছাত্র এবং বিভিন্ন পেশার মানুষের জন্য ওটা দারুণ একটা জায়গা। আর উত্তরা তো বিমানবন্দরের কাছে, বেশ পরিকল্পিত এলাকা, তাই এর চাহিদাও ব্যাপক।
আচ্ছা, এবার আসল কথায় আসা যাক, খরচ। একটা মোটামুটি ধারণা যদি দেন।
খরচটা মূলত এলাকা আর ফ্ল্যাটের আকারের উপর নির্ভর করে। যেমন একটা ছোট স্টুডিও অ্যাপার্টমেন্টের মাসিক ভাড়া ঢাকায়, মানে এলাকাভেদে 10,000 থেকে 40,000 টাকার মধ্যে হতে পারে।
আর যদি আমরা একটা দুই বেডের ফার্নিশড অ্যাপার্টমেন্টের কথা ভাবি বসুন্ধরায়?
বসুন্ধরার মতো জায়গায় এর ভাড়া মাসিক 50,000 টাকা থেকে শুরু হতে পারে।
আচ্ছা, 50,000। আর বনানীর মতো প্রাইম লোকেশনে?
বনানীর মতো জায়গায় সেটাই অনায়াসে 1.5 লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে।
1.5 লক্ষ!
হ্যাঁ, এখন প্রশ্ন আসতে পারে, 1.5 লক্ষ টাকা কি একজন সাধারণ কর্পোরেট এক্সিকিউটিভের নাগালের মধ্যে? সম্ভবত না। এটা মূলত টার্গেট করে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোকে, যারা তাদের বিদেশি কর্মকর্তাদের জন্য বাসা ভাড়া দেয়।
তাদের বাজেট অনেক বেশি থাকে।
ঠিক। তবে বসুন্ধরার 50,000 টাকার অপশনটা কিন্তু ঢাকার অনেক তরুণের কাছেই আকর্ষণীয়।
কারণ আপনি যদি একটা খালি বাসা নিয়ে আসবাব, এসি, ফ্রিজ কেনার খরচ আর সেটআপের ঝামেলা হিসেব করেন,
তাহলে দীর্ঘমেয়াদে এটাই বেশি সাশ্রয়ী মনে হতে পারে।
একদম।
আর সবচেয়ে দামি সেগমেন্টটা কেমন? অবিশ্বাস্য কোনো ভাড়ার কথা যদি বলেন।
আছে তো, যেমন বারিধারার ডিপ্লোম্যাটিক জোনে একটি বড় 4 বেডরুমের আলট্রা লাক্সারি অ্যাপার্টমেন্টের ভাড়া মাসে 4 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে।
কি বলছেন? মাসে 4 লক্ষ টাকা?
হ্যাঁ।
অবিশ্বাস্য! এই টাকা দিয়ে তো ঢাকার বাইরে একটা ছোট ফ্ল্যাটই কিনে ফেলা যায়। কারা ভাড়া নেয় এগুলো?
মূলত বিভিন্ন দেশের দূতাবাস, বড় আন্তর্জাতিক সংস্থা বা মাল্টি ন্যাশনাল কোম্পানির টপ টিয়ার কর্মকর্তারা, যাদের জন্য নিরাপত্তা আর জীবনযাত্রার মান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আর অফিসের ক্ষেত্রে?
অফিসের ক্ষেত্রে গুলশানে প্রতি বর্গফুটের ভাড়া 120 থেকে 250 টাকা, যেখানে বনানীতে এটা 100 থেকে 180 টাকা। যেহেতু অফিসটা ফার্নিশড, তাই প্রাথমিক বিনিয়োগের বিশাল একটা খরচ বেঁচে যায়, যা স্টার্টআপগুলোর জন্য বিরাট একটা সুবিধা।
বেশ, জায়গা আর খরচের হিসেব তো বোঝা গেল। কিন্তু এই সব কিছুর পর যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল আইনি প্রক্রিয়া। মানে চুক্তিপত্র বা অন্যান্য নিয়মকানুনগুলো কতটা সহজ বা জটিল?
এই মডেলের সবচেয়ে বড় সৌন্দর্যই হল এর নমনীয়তা বা ফ্লেক্সিবিলিটি।
ফ্লেক্সিবিলিটি।
হ্যাঁ, এখানে কেউ চাইলে মাত্র 1 বা 2 মাসের জন্য, মানে শর্ট টার্ম চুক্তিতে বাসা নিতে পারে। আবার কেউ চাইলে 6 মাস বা এক বছরের লং টার্ম চুক্তিও করতে পারে। যারা প্রজেক্ট ভিত্তিক কাজের জন্য আসেন, তাদের জন্য এটা একটা অসাধারণ সুবিধা।
চুক্তিপত্রে সই করার আগে কোন কোন বিষয়গুলোতে একজন ভাড়াটিয়ার বিশেষভাবে নজর রাখা উচিত?
চুক্তিপত্র বা রেন্টাল এগ্রিমেন্ট তো একটা আইনি দলিল, তাই এর প্রতিটি লাইন খুব গুরুত্বপূর্ণ। সই করার আগে কয়েকটা জিনিস জলের মতো পরিষ্কার করে নেওয়া উচিত।
যেমন?
যেমন ভাড়ার পরিমাণ, সেটা কবে দিতে হবে, সিকিউরিটি ডিপোজিট কত, মেয়াদ শেষে সেটা কিভাবে ফেরত দেয়া হবে, আর বিদ্যুৎ, গ্যাস, জলের মতো ইউটিলিটি বিলগুলো ভাড়ার মধ্যে নাকি আলাদাভাবে দিতে হবে।
এই যে সিকিউরিটি ডিপোজিটের কথা বললেন, এটা নিয়ে একটা সাধারণ প্রশ্ন আছে। দেশের ভাড়া ভাড়া নিয়ন্ত্রণ আইন অনুযায়ী তো এক মাসের বেশি ভাড়া অগ্রিম নেওয়ার নিয়ম নেই।
ঠিক।
কিন্তু বাস্তবে তো আমরা প্রায় দেখি 2 বা 3 মাসের ডিপোজিট চাওয়া হয়। এই পরিস্থিতিতে একজন ভাড়াটিয়ার আসলে কি করার থাকে? এটা কি দরকষাকষির বিষয়?
আপনি একদম বাস্তব একটা সমস্যা তুলে ধরেছেন। আইনত এক মাসের বেশি অগ্রিম নেওয়ার সুযোগ নেই, কিন্তু বাজারে এর প্রয়োগ খুব কম দেখা যায়।
তাহলে?
এক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হল বাড়িওয়ালা বা সার্ভিস প্রোভাইডারের সাথে খোলামেলা আলোচনা করা এবং সবকিছু লিখিত চুক্তিতে অন্তর্ভুক্ত করা। একজন ভাড়াটিয়ার মূল সুরক্ষা হল এই লিখিত চুক্তিপত্র।
আচ্ছা।
যদি চুক্তিতে স্পষ্ট লেখা থাকে যে 2 মাসের ডিপোজিট নেওয়া হচ্ছে এবং মেয়াদ শেষে ফ্ল্যাটের কোনো ক্ষতি না হলে পুরো টাকাটা ফেরত দেওয়া হবে, তাহলে সেটাই আইনি ভিত্তি হিসেবে কাজ করবে। স্বচ্ছতা এখানে সবচেয়ে জরুরি।
তাহলে পুরো আলোচনা থেকে যা বোঝা গেল, ঢাকার মতো একটা মেট্রো শহরে ফার্নিশড ও সার্ভিস থাকার জায়গা এখন আর শুধু একটা বিলাসিতা নয়।
না, একদমই না।
এটা একটা স্মার্ট এবং আধুনিক জীবনযাত্রার অংশ হয়ে উঠেছে। এর মূল ভিত্তি হল নমনীয়তা, সুবিধা আর একটা ঝামেলাহীন জীবন।
ঠিক তাই। এটা একটা মানসিকতার পরিবর্তন। আমরা এমন একটা সময়ে বাস করছি যেখানে মানুষ স্থায়ী সম্পদের চেয়ে পরিবর্তনশীল জীবনের অভিজ্ঞতাকে বেশি গুরুত্ব দিচ্ছে। এই সার্ভিস থাকার ব্যবস্থাগুলো সেই পরিবর্তনশীল জীবনের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার একটা দারুণ উপায়।
বিষয়টা আসলেই ভেবে দেখার মতো। আজকের আলোচনার একেবারে শেষে এসে শ্রোতাদের জন্য যদি একটা প্রশ্ন রেখে যেতে বলি, সেটা কি হবে?
প্রশ্নটা খুব সহজ। এমন একটি বাড়ি খুঁজে নেওয়াটাই কি বেশি বুদ্ধিমানের কাজ নয় যা আপনার জীবনযাত্রার সাথে নিজেকে মানিয়ে চলে, উল্টোটা নয়? এমন একটি ব্যবস্থা যা আপনার জীবনকে আরও সহজ করে তুলবে, জটিল করবে না।
এই চমৎকার প্রশ্নটার সাথেই আজকের মতো আমাদের আলোচনা শেষ করছি।